ব্লক থেকে জেলা ও রাজ্য স্তরে দুপায়ের জাদু দেখিয়ে এবার বাংলার কন্যাশ্রী জাদু দেখাতে যাচ্ছেন ভিন রাজ্যে তথা পাঞ্জাবে। মুখোমুখি ফুটবল মাঠে লড়াই করবেন রাজ্যের হয়ে। এখন বাঁকুড়ার গর্ব ভারতী মূর্মু। শুধু বাঁকুড়ার গর্ব নয়, রাজ্যেরও গর্ব বটে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের বাঁকাদহ গ্রাম পঞ্চায়েতের কামারপাড়া গ্রামের খেটে খাওয়া হতদরিদ্র আদিবাসী পরিবারের মেয়ে ভারতী মূর্মু। তিন বোন ও এক ভাই, বাবা মাকে নিয়ে ছয় জনের পরিবার। এক কথায় নুন আনতে পান্তা ফুরায়, জোটে না সময় মতো পরনের নতুন পোশাক। বাবা মা কিনে দিতে পারেনি খেলার বুট, তবুও হাল ছাড়ার মেয়ে নয় ভারতী ও তার বোন। তারা ফুটবল খেলাকে বেছে নিয়েছেন দুইজনেই। লাগাতার দু বছর ধরে ফুটবল খেলার প্র্যাকটিস করেছেন বাঁকাদহ শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রম পরিচালিত মা সারদা পাঠদান কেন্দ্রে। আর দু বছরের অভিজ্ঞতায় একেবারে জেলা থেকে রাজ্য, এবার রাজ্য ছাড়িয়ে ন্যাশনাল লেভেলের ফুটবল খেলার প্রতিনিধিত্ব করতে চলেছে ভারতীয় মুর্মু। বাবা মায়ের অনেক দুঃখ কষ্ট, লোকের বাড়িতে কাজ করে সংসার চালান, তবুও গর্বে তাদের বুক ভরে যায় মেয়ের ফুটবল খেলা এবার দেশ বিদেশের লোক দেখবে বলে। খেলা দেখাবে রাজ্যের হয়ে পাঞ্জাবে। তিনি যে শুধু খেলাধুলোতেই ভালো তা কিন্তু নয়, তার পাশাপাশি পড়াশোনাতেও খুবই ভালো, এমনটাই জানালেন বাঁকাদহ হাই স্কুলের প্রধান শিক্ষক থেকে বন্ধু বান্ধবী ও রামকৃষ্ণ মিশনের প্রধান শিক্ষক সকলে।
ও তো স্কুলে খুবই রেগুলার, বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রেও ওর পারফরমেন্স ভালো। ও দ্বাদশ শ্রেণীর ছাত্রী। আর ক্লাসে পড়াশোনা শিক্ষক মশাইদের কাছে খবর নিয়েছি, প্লাস আমি নিজেও দেখেছি যে ওর ক্লাসের পারফরমেন্স খুবই ভালো। আমাদের বলার ভাষা নেই যে এরকম একটা জায়গা থেকে ও নিজের প্রতিভা এবং কোচ মাস্টারমশাইদের প্রত্যেকের সাহায্যে ও নিজেকে এইভাবে ডেভেলপ করেছে এবং ন্যাশনালে খেলতে যাচ্ছে, এটা আমাদের কাছে খুবই গর্বের।
খেলাধুলায় দেড় বছর হলো বোধ হয়। ও খুব ভালো খেলে, আমাদের সঙ্গে প্রথম থেকে খেলেছে, দেখে মনে হচ্ছে আমাদেরকেও এগিয়ে যেতে হবে এবার। প্রথম থেকেই আমাদের থেকে খুব ভালো খেলে ও।
ও কি
দিদির মতো আমিও যেতে চাই। এবারে ওয়েটিংয়ে আছি ঠিকই, কিন্তু আমি চেষ্টা করব যাতে আমি পরের বছর ভালো করে করতে পারি। হয়ে যাবে দেড় দু বছর।
দু বছর।
না, যখন অভাব ছিল তখন মা বলে, যখন কোনো কিছু কিনতে পারে না তখন বলে, কিন্তু তারপরে আমার মা ঠিক ইয়ে করে দেয়।
আমাদের খুশি তো দমে।
দমে খুশি।
হুম, মেয়ে হয়ে তো কী হয়েছে, ছেলেরাই খেলে মেয়েরা খেলবে না? চারটি, তিনটা মেয়ে আর একটা ছেলে, ছেলেটা ছোট।
চারটি ছেলে মেয়ে, ছেলেটা ছোট।
আমরা লোকের খাটতে খাটতে যাই।
আপনার নাম?
সুমি মুর্মু।
আপনি মা?
হুম।
বলছি আপনার মেয়ে তো আজ পাঞ্জাবে খেলতে যাচ্ছে, কতটা ভালো লাগছে আপনার?
ভালো তো লাগছে। আমার মেয়ে প্রথম থেকে যখন আশ্রমে থেকে শুরু করলো খেলা, তখন থেকে আমরা বলেছি হ্যাঁ তুমি খেলতে যাও, যতটা তুমি পারবে আমরাও সাহায্য করব, সেইভাবে আমরাও বলেছি।
সদস্য ওরাই যেখানে পাচ্ছে সেইখানে নিয়ে যাচ্ছে।
কেমন খেলছে?
খেলাধুলা তো বলছে কেউ ভালো খেলছে, তার জন্য আমরা উৎসব দিচ্ছি, যেমন আরও যেমন উপর দিকে উঠতে পারে। কষ্ট তো আমাদের প্রচুর আছে। ব্যাপার হচ্ছে কি, আমাদের চাষবাস নেই, আমরা চাষের কাজে যেয়ে আমরা ছাগল মেয়ে ছেলেগুলো লেখাপড়া শেখাচ্ছি, তারপরে ওদের খাওয়া দাওয়া স্কুলের স্কুলে চালাতে পারছি ওদেরকে।
আপনার নাম?
বিজয় মুর্মু।
গত দু বছর ধরে ফুটবল প্রশিক্ষণ নিচ্ছে। আশ্রমের সহায়তাতেই এই ফুটবল কোচিং সেন্টার আমাদের শুরু হয়। হুম তো আশ্রমের সদস্য, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে আমি বিশেষভাবে খুব গর্বিত এবং আমাদের আশ্রম কর্তৃপক্ষ খুব গর্বিত। করে আমাদের এই আশ্রমের যে সেক্রেটারি মাননীয় রবীন্দ্রনাথ খাড়া মহাশয়, সেই রবীন্দ্রনাথ খাড়া মহাশয়ের আন্তরিক প্রচেষ্টায় মা সারদা পাঠদান কেন্দ্র এবং এই ফুটবল প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে এবং তার ফল আমাদের এই পিছিয়ে পড়া যে অঞ্চল, এই পিছিয়ে পড়া অঞ্চলে অনেক মানুষ, অনেক ছাত্রছাত্রী খুবই উপকৃত হচ্ছে। ভারতী উচ্চ মাধ্যমিকেও ভালো রেজাল্ট করবে এবং তার জন্য আমরা ওর পাশে আছি, আশ্রম কর্তৃপক্ষ আমরা পাশে আছি। নাম সুদীপ্ত চরণ, আমি একাদশ সেবাশ্রম পরিচালিত যে রামকৃষ্ণ সারদা বিদ্যানিকেতন, সেই বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক।
ধন্যবাদ স্যার।